Hello friends, welcome to my YouTube channel. চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজক্ষণের এখন টাইম হচ্ছে হলো একটা সেকেন্ড, এখন টাইম হচ্ছে হলো এগারোটা। তো আমাদের এখান থেকে রান্নার রেডি তৈরি হচ্ছে। এদিকে সোনুর মাম্মাম এদিকে রান্নার তৈরি করছে, এদিকে সবজি টবজি যা কাটাকাটি আছে সব করছে। আর আমি ভিডিওটা চালু করলাম এখন, সকাল থেকে চালু করা হয়নি, কারণ সকালবেলা উঠে স্নান করে ঠাকুরের মিষ্টি এনে গেছিলাম বাজারে, বাজার টাজার করে এসে সোনুকে টিফিন বানিয়ে দিলাম। দিয়ে এবার সোনুকে একটু পড়তে বসিয়ে নিয়ে এবার ভিডিওটা শুরু করছি। সোনুর পড়া হয়ে গেছে, সোনু এখানে বাদরামো করতে চালু করে দিয়েছে। আর গপু ভাই সকাল সকাল স্নান করে টিফিন করে এই যে বসে রয়েছে এখানে। আর সোনুর মাম্মাম এখানে এদিকে, এটা তুমি এটা কি কাটছো?
গাটি কচু,
গাটি কচু দিয়ে কী করবে আজকে?
গাটি কচু ভাজা।
গাটি কচু ভাজা?
হুম,
গাটি কচু ভাজা আবার কিরম হয়?
যেমন ভাবে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর কি ভাজা হবে,
আচ্ছা, আর কি করবে আজকে?
খেলেই সব খাওয়া যায়।
আর আর কি করবে আজকে?
আর দই কাতলা।
দই কাতলা।
হুম, দেখছি এখন ভেবে দেখছি।
আর কিছু করবে না? আর গো
আর গোপুর ভোগ রান্না হবে, খিচুড়ি হবে, গোপুর গোপুর খিচুড়ি হবে, আর কিছু হবে না।
আর তো আজকে আমাদের মেনুটা শুনে নিয়েছে, এই হচ্ছে আমাদের মেনু। তো পরের স্টেপ দেখাচ্ছি কি হচ্ছে। আর আজকে আমি বাড়িতে আছি, আজকে আমি যাইনি, যাওয়ার কথা ছিল কিন্তু আমি আজকে যাইনি চেম্বারে, শরীরটা ভালো লাগছে না বলে। তো এর জন্য আজকে আমি রয়েছি, বাড়িতেই রয়েছি।
আমার ফোনটা দে তো।
বাবা, বাবা, ফোনটা দাও।
এই তো এখানে।
মাম্মাম তোমার কাছে ফোন চেয়েছে, তুমি আমাকে কেন বলছো? দাও মাম্মামকে ফোন দাও,
No. No.
চলে আসো।
Thank you, আমি thank you.
একটা গান করে শোনাও, একটা গান শোনাও তো।
নগর করে নগর করে।
হ্যাঁ শোনাও। সেটা আবার কি? ভালো করে করো, শুনতে পায় লোকেরা, সবাই তো শুনবে, সবাই শুনছে তোমার গান। তো আজকের মেনু হচ্ছে এই, তোমাদের আগেই বলেছি মেনু আমাদের কী হচ্ছে, দই কাতলা হচ্ছে আর এদিকে গাটি কচু ভাজা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে পরে ভিডিও।